রুমের মধ্যে একাই বসে মনে হয় লাইভে এসে হাসাহাসি করছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে শবনম ইয়াসমিন Bubly কে সোশ্যাল মিডিয়ায় কোথাও অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে না, কোনো প্রোগ্রামেও দেখা যাচ্ছে না, কোনো ফটোশুটেও দেখা যাচ্ছে না। নিজেকে অনেকটাই গোপন রেখেছে, কিন্তু মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখা যায় অনেক ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক। তারই মধ্যে আবারও বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে রুমের মধ্যে একাই বসে হাসাহাসি করছে, কিন্তু ফটোগুলো দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে তিনি যেন লাইভে এসে ভক্তদের উদ্দেশ্যে কিছু বলার জন্য এমন হাসাহাসি। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। এদিকে জানা গেছে বিভিন্ন গণমাধ্যম থেকে শবনম Bubly নতুন করে সিনেমার শুটিং এ নামবে। তবে কবে নাগাদ সিনেমার শুটিং করবেন তিনি এ বিষয়টি এখন পর্যন্ত জানা যায়নি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ। প্রভৃতি।